হ্যালো গাইজ, বুঝেই গিয়েছেন কার শ্যুটের প্রস্তুতি চলছে। তো শ্যুটের ড্রেস সিলেক্ট করার জন্য চলে গেলাম জেকে ফরেন ব্র্যান্ডস। এইখানে ঢুকে মাথাটাই নষ্ট হয়ে যায়, কারণ এত সুন্দর সুন্দর রাজকীয় সব লেহেঙ্গা। তো এখান থেকে আমরা একটা লেহেঙ্গা চুজ করে ফেললাম শ্যুটের জন্য। তো একটা লেহেঙ্গা চুজ করে ফেললাম, যেখানে হাতি, ঘোড়া, পালকি কত কিছু যে আছে এখানে। লেহেঙ্গাটা ভারী সুন্দর, অনেক ভালো লেগেছে এবং এটাই আমরা চুজ করলাম। অবশেষে আজকে শ্যুটের দিন আমাদের মায়াবতী রুনা খান আপু চলে এসেছে এবং আমি চট জলদি করে আপুর মেকওভার ধরে ফেললাম। যেহেতু আজকে আমাদের একটা সুন্দর শ্যুট হবে, তো আমি আপুর সাথে ডিসকাস করছিলাম যে কেমন টাইপের লুক আমি আপুকে দিব। তো সামহাও আপুর সাথে আমার সমস্ত জিনিস মিলে গিয়েছে, মানে হচ্ছে আপু যেমন লুক পছন্দ করে আমি ঠিক তেমনই লুক আপুকে দেওয়ার জন্য রেডি হচ্ছিলাম। তো আপু বলতেছিল যে হ্যাঁ খুব ভালো হয়েছে যে তোমার সাথে আমার সব কিছু মিলে গিয়েছে। এর মধ্যে শাম্মিস জুয়েলারি পেজ থেকে এতগুলো গয়না আমার জন্য পাঠিয়ে দিয়েছে যে যেইটা ভালো লাগে তুমি সেটা পরায় নাও। তো দেখেন আমি গ্রিন কালারের ভিতরে আপুকে সুন্দর একটা জুয়েলারি পরিয়ে নিলাম। আমার ম্যাক্সিমাম ব্রাইডগুলো কিন্তু শাম্মিস জুয়েলারি থেকে ওরা জুয়েলারি পারচেস করে। তো আপুকে আমি অলমোস্ট রেডি করে ফেলেছি। এখন আসবো আমরা হেয়ারের ক্ষেত্রে। হেয়ারটা মেইনলি আমার কাছে একদম মেইন জিনিস ছিল, কারণ হচ্ছে আমার খুব ইচ্ছে ছিল যে পুরো বেনিতে আমি বেলি ফুল জড়িয়ে আপুকে হচ্ছে শ্যুট করাবো। আর সামহাও রুনা আপুর বেলি ফুল নাকি অনেক বেশি পছন্দ, সে এসে পাগলই হয়ে গিয়েছিল। একটা কথা না বললেই না আপুর ব্যাপারে, সেটা হচ্ছে যে আপু এতটাই হেল্পফুল। আমি যখন আপুর সাথে কাজ করছি তখন আপু আমাকে বারে বারে উনি নিজে থেকে সাজেস্ট করছিল, বলে দিচ্ছিল যে তুই এভাবে না এভাবে কর, তাহলে জিনিসটা সুন্দর হবে। তো আমার এই নেচারটা খুবই ভালো লেগেছে এবং এটা যে আমার জন্য কতটা হেল্পফুল হয়েছে, I think যারা রুনা আপুর সাথে কাজ করে তারা অবশ্যই রুনা আপুর এই নেচারটার ব্যাপারে জানে। যাই হোক, এই ভিডিওতেও দেখতে পাচ্ছেন রুনা আপু আমাকে দেখিয়ে দিচ্ছে যে মৌ তুই এটা আরেকটু উপরের দিকে ফ্লাওয়ারটাকে নিয়ে আস। তো এই যে দেখেন ফ্লাওয়ার আমরা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে জুয়েলারি সেট আপ করার পর মাশাআল্লাহ আপুকে অনেক সুন্দর লাগছিল। শাম্মিস জুয়েলারি পেজের প্রত্যেকটা জুয়েলারি অনেক অস্থির। তো এই যে দেখেন আমাদের পুরো বেনি, বাবারে বাবা, আমি আপুকে ধন্যবাদ জানাই যে এত ভারী একটা বেনি সে যে এতক্ষণ হ্যান্ডেল করেছিল, এটা আসলে মানে হ্যাটস অফ। রুনা আপু আমাকে অনেক হেল্প করেছে কাজের ক্ষেত্রে। সে সারাটাক্ষণ এটাকে নিয়ে মাথা ঝুঁকে নিচের দিকে পড়ে যাচ্ছিল, বাট তারপর সে আমাকে প্রত্যেকটা স্ন্যাপ আমাকে এত সুন্দর করে দিয়েছে।
তো গাইজ, আপনারা বলবেন যে আমার এই শ্যুটটা কেমন হয়েছে এবং আমাদের মায়াবতী রুনা খান আপুকে কেমন লাগছে। আমি খালি অবাক হয়ে দেখছিলাম তার হাসি, মাশাল্লাহ, একটা মানুষের হাসি এত সুন্দর কিভাবে হয়। একদম মায়াবতী একটা মেয়ে আমাদের রুনা আপু। ওনার নাম আমি দিয়ে দিছি মায়াবতী রুনা খান আপু, মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমি হেয়ারের টিউটোরিয়াল নেক্সট ভিডিওতে আপলোড করব।